স্কুল লাইফে দুই ধরনের টিচার, ভালো ম্যাম ভার্সেস রাগী ম্যাম। ভালো ma'am. Good morning student. Happy birthday to you ma'am.
Happy birthday to you, ma'am. Happy birthday.
Happy birthday. Oh my god, thank you, thank you, thank you. Happy birthday ma'am. Ma'am, এটা আমি আপনার জন্য এনেছি। Oh my god, thank you so much বেটা, thank you. Ma'am, এটা আমি আপনার জন্য এনেছি। Oh so cute, thank you, thank you, thank you so much. Wow, খুব সুন্দর। ম্যাম, এটা আপনার জন্য। Wow, flowers. Thank you, thank you so much, thank you so much তোমাদের সবাইকে। আচ্ছা সবাই বসো বসো। রাগী ma'am. Good morning ma'am.
Good morning, ma'am.
Good morning, good morning ma'am. Good morning, good morning. Happy birthday ma'am.
Happy birthday, ma'am. Happy birthday to you.
Happy birthday. Thank you. Hey বল না, তুই বল, তুই বল। আমি বলবো না, আমার খুব ভয় লাগে। তুই বল, আমার খুব ভয় লাগছে। আরে এই ম্যাম খুব রাগী, আমি তো খুব ভয় করি। আরে তোরা বল, আমার খুব ভয় লাগে রাগী ম্যাম।
বল না, খুশি হবে, বল বল।
আরে বল না, কিছু হবে না, বল তোরা বল, তোরা বল, আমি বলতে পারবো। এত চেঁচামেচি কিসের? এত চেঁচামেচি কিসের ক্লাসের মধ্যে? আচ্ছা তোমরা চিল্লাচিল্লি করো, আমি ক্লাস নেবো না, এক্ষুনি বেরিয়ে যাচ্ছি ক্লাস থেকে। Sorry ma'am, sorry ma'am, sorry, sorry ma'am, ভুল হয়ে গেছে, সরি।
না না ma'am, sorry, sorry, sorry ma'am, sorry, sorry.
কি অবস্থা সব বিশৃঙ্খলা ছাত্রছাত্রী। একদম সবাই সাইলেন্ট হয়ে থাকবে, কেউ কথা বলবে না একটাও, একদম সবাই সাইলেন্ট থাকবে। এই লাস্ট বেঞ্চ চুপ, এই কর্নার চুপ, একদম চুপ করে থাকবে, সবাই সাইলেন্ট থাকবে, একটা শব্দ যেন কারো মুখ দিয়ে না বেরায়। যত সব। এবার আমি রোল কল করছি, ঠিক আছে? কেউ যদি কথা বলো তাকে কিন্তু আমি প্রেজেন্ট দেবো না। Roll number 1 present ma'am. Roll number 2 yes ma'am. Roll number 3 present ma'am.
আরে ম্যামকে তো বলতে পারলাম না কথাটা। তোরাই বল, তোরাই বল, বল।
তোরা বল না, তোরা রোল নাম্বার 4। এই তুমি কথা বলছো কেন?
হ্যাঁ বলতে তো হবে।
Sorry ma'am. বললাম না ক্লাসের মধ্যে যে কথা বলবে তাকে প্রেজেন্ট দেবো না আমি, তোমাকে প্রেজেন্ট দেবো না আমি। Roll number 3। নাও, এতক্ষণ অনেক হাসি মজা হয়েছে, এবার আমরা একটু পড়াশোনা করি। নাও প্লিজ প্লিজ ম্যাম, আজকে আমরা পড়বো না, প্লিজ হ্যাঁ ম্যাম, আজকে পড়বো না, প্লিজ ম্যাম।
ম্যাম আজকে জন্মদিন আপনার, প্লিজ ম্যাম আজ পড়বো না, হ্যাঁ ম্যাম প্লিজ পড়বো না। হ্যাঁ ম্যাম প্লিজ আজ আজকে পড়বো না ম্যাম, আজকে পড়বো না।
আচ্ছা ঠিক আছে চলো, আজকে আমার বার্থডে উপলক্ষে ক্লাসের মধ্যেই ছোট্ট করে একটা অনুষ্ঠান হয়ে যাক।
হ্যাঁ ম্যাম, ওকে ওকে ওকে
ওকে ওকে ওকে ওকে ওকে। আচ্ছা সবাই চুপ চুপ চুপ, আস্তে কথা বলো, আস্তে, পাশের রুমে ক্লাস হচ্ছে। ওকে, আস্তে আস্তে আমরা প্রোগ্রামটা করব, ঠিক আছে? হুম হ্যাঁ। আচ্ছা কে কি করতে চাও বলো। আচ্ছা রিমি, তুমি তুমি একটা গান করো। আমি? ম্যাম আমি তো গান জানি না। আচ্ছা তাহলে একটা নাচ করে দেখাও। ঠিক আছে আমি নাচতে পারবো, আপনি গান চালান। আচ্ছা আমি গান চালাচ্ছি, তুমি নাচো।
তোমার ঘরে বাস করে কারা হয় মন জানো না, তোমার ঘরে বসত করে।
খুব সুন্দর হয়েছে বাবা, খুব সুন্দর হয়েছে, সুন্দর নেচেছিস রিমি, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে, খুব খুব সুন্দর হয়েছে। সবাই বই বের করো, পড়াবো।
এই বল বল।
আমরা আপনার জন্য একটা করে ছোট্ট গিফট এনেছি। কিসের গিফট?
না জন্মদিন।
না, আমি কোনো গিফট নেব না। জন্মদিনে কোনো গিফট আমার টেবিলে দেবে না। আমি একদম ছাত্রদের থেকে গিফট নেওয়া পছন্দ করি না, বুঝেছো?
দেখলি তো কেমন রাগী ম্যাম, যা বলেছিলাম একদম গিফট নেওয়া পছন্দ করে না।
সবাই বই বের করো, পড়াবো।
হ্যাঁ, আজকে পড়ানোর কি ম্যাম আজকে জন্মদিনের দিনও পড়াবে বলতো?
আমরা একটু গল্প করি না আজকে। না, কি হয়েছে, এত কথা কেন?
তা না।
ম্যাম আজকে আপনার জন্মদিন। কি? আমার বার্থডের সাথে তোমাদের পড়াশোনার সম্পর্ক কোথায়? ম্যাম আজকে আমরা গল্প করি। গল্প? খালি ফাঁকিবাজি না? আচ্ছা 16 পেজ বের করো। ওই পেজে সেকেন্ড নম্বরে অঙ্কটা করে দেখাও। তাড়াতাড়ি অঙ্কটা সলভ করে আমাকে নিয়ে এসে দেখাও। ওইটাই আমার কাছে বার্থডে গিফট, বুঝেছো?
ম্যাম অঙ্ক পারবো না।
এই কথাটা কে বলেছে? কে বলেছে যে এই অঙ্কটা পারবো না? কে বললো? কোন বেয়াদব বললো? তাড়াতাড়ি উঠে দাঁড়াও। সে পারবে না? না, কালকে অঙ্কটা বোর্ডে শেখানো হয়েছে। কে বললো সে? উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও সে। খালি ফাঁকিবাজি। আজ বার্থডে, কাল অমুক ডে, পরশু তমুক ডে, এইভাবেই তোমরা দিন কাটাচ্ছ। আচ্ছা আজকে আমরা কোনো লেখাপড়া করব না, শুধু গল্প করব, ঠিক আছে? কিন্তু আস্তে কথা বলবে, ঠিক আছে? পাশের রুমে ক্লাস হচ্ছে, ওদের ডিস্টার্ব হবে। ওকে, বেশি জোরে চিৎকার করবে না, একদম আস্তে আস্তে কথা বলবে, ঠিক আছে? ওকে স্টুডেন্ট, আজকে কিন্তু আমি তোমাদের সবার জন্য চকলেট নিয়ে এসেছি।
এ কি মজা, চকলেট খাবো।
চকলেট? চকলেট, ওয়াও! ম্যাম আমিও না আপনার জন্য কিছু এনেছি, খাবার জিনিস। কি এনেছো তুমি আমার জন্য? এই দেখুন, আমার মা বানিয়ে দিয়েছে গাজরের হালুয়া। এটা আপনার জন্য। এই ওয়াও, গাজরের হালুয়া, ওয়াও। ওকে, এটা আমি টিফিন পিরিয়ডে খাবো। Thank you. আচ্ছা তোমরা কিন্তু আমার সাথে কেউ একজন যাবে, আমি তোমাদেরকে চকলেটগুলো দেবো, তারপর তোমরা সবাই সেগুলো ভাগ করে নিয়ে খাবে, ঠিক আছে?
Okay ma'am, ma'am.
কেমন?